নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আবারও নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো সোমবার, এখন বাজে 8টা। আজকে আমি এখান থেকেই আমার ব্লগ ভিডিও দিচ্ছি। আমার সকালে রুটিন থাকে বিছানাটা তোলা, তাই আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি। আমার এদিকে বিছানা তোলা হয়ে গেছে। বাইরে প্রচণ্ড রোদ উঠে পড়েছে, তাই আমি তাড়াহুড়ো করে কাজগুলো করছি। তো বাবা বাজার থেকেও চলে এসেছে। আমি এখন বাজারের ব্যাগটা থেকে ঝুড়িতে রেখে দেব জিনিসপত্রগুলো। তো দেখো আমাদের ছাগলছানাটাও ও অনেকক্ষণে ঘরে এসেছে। আমি ওকে সাইডে ওখানে খাবার দিয়ে দিয়েছি। তো বাবা সকাল সকাল বাজারে গিয়েছিল। তো বাইরে তো প্রচণ্ড রোদ, এই রোদে তো সবারই সহ্য হয় না, তাই তাড়াহুড়ো করে বাবা বাজার থেকে চলে এসেছে। তো আমাদের তো আর সেই রকম জায়গা নেই, আমরা এইভাবেই রেখে দিচ্ছি। তো ওইদিকে আমার বাজারপত্র এনে সব গুছিয়ে রেখে আমি এখন সুকেশটাও পরিষ্কার করে নেব। তো অনেক দিন থেকে আর সুকেশটাও পরিষ্কার করা হচ্ছে না, ড্রেসিং টেবিলগুলো পরিষ্কার করা হচ্ছে না, তাই ভাবছি আজকে একটু সব পরিষ্কার করে রাখছি। অনেক দিন থেকে ভাবছি যে ড্রেসিং টেবিলের কাভারগুলো, জিনিসপত্রগুলো নোংরা হয়ে আছে, অনেক দিন থেকে আর পরিষ্কার করা হচ্ছে না। সব জিনিসপত্র আমি একটা একটা করে সাইডে রেখে দিয়ে এখন আমি কাভারগুলো তুলে সেই জায়গাটা পরিষ্কার করে রাখছি। পরিষ্কার করে নিচ্ছি, সব জিনিসপত্র এলোমেলো করে রেখে দিয়েছি। এখন আমি একটা একটা করে সব জিনিসপত্র রেখে দেব।
আমার এদিকে সব কিছু পরিষ্কার করে নিয়ে আমি এখন বেড কাভার, বালিশের কাভার, ড্রেসিং টেবিলের কাভারগুলো ভিজিয়ে রেখে দিই। কিছুক্ষণ পরে আমি ধুয়ে নেব। দিন থেকে মা বলছে কাঁথা সেলাই করবে, তাই আমাদের বারান্দায় সেই রকম জায়গা নেই। মা এখানে এখন কাঁথা সেলাই করার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। তোমরা জানোই বন্ধুরা, আমরা গ্রামে থাকি, আমাদের সেই রকম আলাদাভাবে কোনো জিনিস নেই, আমরা এইভাবেই কাজ করি। তো দেখো মা এদিকে এখন কাঁথা সেলাই শুরু করে দিয়েছে। আমি যে কাপড়গুলো ভিজিয়েছিলাম সেটা আমি এখন পরিষ্কার করে কেচে নিচ্ছি। সব কাপড় চোপড় কেচে আমি এখন ধুয়ে নিচ্ছি। তো দেখো এখনও পর্যন্ত বাইরে প্রচণ্ড রোদ, তাই তাড়াতাড়ি করে সব কাজ করার চেষ্টা করছি। এদিকে সব ধোয়া হয়ে গেছে, এখন আমি কাপড় চোপড়গুলো রোদ্রে শুকোতে দিচ্ছি। তো দেখো আমাদের বাড়ির চারপাশটা খুব সুন্দর লাগছে। তো আজকে সব কাজের দায়িত্ব আমার ওপর পড়ল, সব কাজ আমি ঠিকঠাক মতন করার চেষ্টা করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, জানি না করতে পারবো কি না। মা বলল আমাকে রান্না করতে, তাই আমি এখানে এখন সবজিগুলো কেটে নিচ্ছি। তো দেখো আমাদের ছাগলগুলো খাওয়ার জন্য কেমন করছে। তো আমি এদিকে এখন রসুন পেঁয়াজগুলো ছুলে নিচ্ছি। আমি এখন গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে আমার ভাতটা হতে হতে আমি এখন সবজিটাও ধুয়ে নিচ্ছি।
সবজি ধুয়ে এসে দেখি আমার ভাত প্রায় হয়েই গেছে। আর একটু সিদ্ধ হতে হতে আমি এদিকে এখন উনুনে বসিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন আর মাছ। এদিকে আমি এখন ভেজে সবজিগুলো ঢেলে দিচ্ছি। উনুনের মধ্যে আমার এদিকে সবজিগুলো বসিয়ে দিয়ে দেখছি আমার ভাতও প্রায় হয়ে গেছে। এখন আমি ভাতের মারটাও সেঁকে নিচ্ছি। একদিকে আমি শিলপাটাতে মশলা করছি, তো সবজিগুলো ঢেকে দিয়ে এখন দেখছি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আমার এদিকে তরকারি হয়ে গেছে। দেখো উনুনের মধ্যে প্রচণ্ড গরম লাগছে, আমরা উনুনেই রান্না করি। গরমে তো উনুনে রান্না করতে খুব কষ্ট হয়, তাই তাড়াহুড়ো করে আমার এদিকে রান্না করা হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আমি এখন রান্নাঘরের যে বারান্দাগুলো আছে সেই নোংরাগুলো এখন আমি ফেলে দেব। এখন আমি নোংরাগুলো ফেলে দিচ্ছি। তো দেখো আমাদের পাখিগুলো খুব সুন্দরভাবে ওরা খাচ্ছে। তো এখানে আমি এখন ভাত বেড়ে নিচ্ছি আমার আর বাবার জন্য। বাবা খালি গায়ে আছে, তোমরা একটু মানিয়ে নিও। তো বাবা ওদিকে বসে আছে, আমি এখন ভাতটাও বাবাকে দিয়ে দিচ্ছি। তো বাবা আর আমি মিলে ভাতটাও খাচ্ছি, মাও সাইডে ভাত খাচ্ছে। তো আমার এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি কলের পাড়ে এসে সব বাসনপত্র মেজে ধুয়ে নিয়ে জায়গা মতন রেখে দিচ্ছি। আর ওইদিকে রান্নাঘরের সব কাজ করে বাবা পুকুর থেকে মাছ মেরেছে, তাই আমি মাছটা কেটে ধুয়ে নিচ্ছি। তো মা এখনও কাঁথা সেলাই করছে, তো মা ওদিকে মার কাজগুলো করুক, আমিও আমার কাজগুলো করে নিই। তো এখন আমি মাছটা কেটে ধুয়ে এখন রেখে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার এদিকে সব কাজ বাজ করে এখন আমি চলে এসেছি ঘরে। তো এখন বাজে প্রায় 1টার মতন। তো চলো তোমাদের সাথে একবারে পরে কথা হবে।
আমার ওদিকে ঘরের সব কাজ করা হয়ে গেছে। এখন আমি ছাগলদেরকে মার খেতে দিচ্ছি। তো দেখো আমাদের বাছুরটাও কেমন করছে, ওর জন্য আমি এখন জল তুলে নিচ্ছি। বাবা ওদেরকে খেতে দিয়ে ছায়ায় রেখে দেবে। দেখো ওরা রোদ থেকে এসে হাঁপাচ্ছে।
এখন বাজে 3টে। তো দেখো এখনও পর্যন্ত প্রচণ্ড রোদ। সকালে যে কাপড় চোপড়গুলো ধুয়েছিলাম সেই কাপড় চোপড় নিয়ে এখন আমি বারান্দায় রেখে দেব। মা ওদিকে রান্না করেছে কুমড়ো দিয়ে মাছের তরকারি। এখন আমি আর বাবা মিলে আমরা খেতে বসে পড়েছি। আমাদের যে বিড়ালগুলো আছে তাদেরকে আমি ভাত মাখিয়ে দিয়েছি, তারা এদিকে খাচ্ছে। বারান্দায় কাপড় রেখেছিলাম, রেখে খাওয়া দাওয়া করে এখন আমি কাপড় চোপড় নিয়ে ঘরে আসলাম। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছিলাম, হঠাৎ মনে পড়লো আমার তো আরও বাকি কাজ আছে। এখন আমি কাভারগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখন বাজে প্রায় 5টার মতন। তো আজকের আমার ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগলো আশা করছি তোমাদের ভালো লাগবে। কিছু কারণবশত আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত। কিন্তু চেষ্টা করছি তাড়াতাড়ি দেওয়ার জন্য। আমি 6 দিন পর ভিডিওটা আপলোড করছি। জানি না আজকের আমার সারাদিনের কাজ তোমাদের কেমন লাগবে। আর ওদিকে ওই ঘরের কাজ করা হয়ে গেছে। এখন যে আমি বেড কাভারগুলো ধুয়েছিলাম সেটা আমি এখন বাবার বিছানায় পেতে দিচ্ছি। আমি বিছানায় বেড কাভারটা পেতে নিয়ে এখন আমি বালিশের কাভারগুলো গুছিয়ে নিচ্ছি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা একটু মানিয়ে নিও। আমি যে কুর্তিগুলো ধুয়েছিলাম সেটাও আমি এখন গুছিয়ে রাখছি। তো আমার এদিকে প্রায় সব কিছু করাও হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে আমার বিছানার একটু ফাইনাল লুকটা শেয়ার করছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আমার সারাদিনের ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে আসবো।